আজকে রাস্তা অবরোধের কারণটা কি?
কারণ হচ্ছে মানস ঘোষ যে ব্যক্তি উপনির্বাচনে দাঁড়িয়েছেন বিজেপি প্রার্থী হয়ে, উনারা সবার কাছে নিজেদের সোচ্চার করেন যে উনারা জনদরদি, হিন্দুর একটা সুরসুরি দিয়ে এখানে দাঁড়িয়েছেন। সেই ব্যক্তি 21 এবং 22 বর্ষের সালের যে টেন্ডার মাকড়াবাড়ির পালপাড়ার ছিল, সেই পালপাড়ার টেন্ডার উনি নারকেল ফাটিয়ে উদ্বোধন করিয়েছিল, সেখানকার একটা ইট অব্দি পড়েনি, টোটাল টাকা আত্মসাৎ করেছেন। যখন সেটা জানতে পারলো, জানতে পারার পর সেখানকার লোক, মাকড়াবাড়ির লোক, গোটা অঞ্চলের লোক, গোটা ব্লকের লোক রাস্তায় নেমেছে উনাকে প্রত্যাহার করার জন্য। শুধু তাই নয়, উনি যখন কংগ্রেসে ছিলেন সেই সময়কাল উনি তখন পঞ্চায়েত সমিতিতে ছিলেন, পঞ্চায়েত সমিতির টাকা নয় ছয় করে একদম ফাঁক করে দিয়েছেন। সেই ফাঁকের সূত্র শেষ করে দিয়ে উনি তখন ঝাঁপ দিলেন তৃণমূল কংগ্রেসে। তৃণমূল কংগ্রেসের ফান্ড তুলে এইখানকার যে মান্ডি ছিল, মান্ডির যে ধানের ধলতা খেয়ে সেই ধলতার টাকা দিয়ে উনি নানান জায়গায় সম্পত্তি তৈরি করেছেন। সেই কথা যখন জনগণ জানতে পারল তখন তাকে প্রত্যাখ্যান করেছে। আবার তখন তিনি সেই সুযোগ নিয়ে বিজেপিতে আবার এসেছেন। বিজেপির লোকরা ওনাকে সানন্দে এসে ওনাকে আবার সেই টিকিট দিয়েছে। ওনাকে এখানকার লোক জেনে সব পরিস্থিতি জানার পর ওনাকে জনগণ প্রত্যাখ্যান করছে, আমরাও প্রত্যাখ্যান করছি। উনার জন্য কোনো ভোট নেই, ভোট নেই, ভোট।